এই যে আমি কড়াতে একটা পাতিল দিয়ে দিয়েছি, আর এখানে আমি এখন রান্নার তেল দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ গরম করে নিলাম। গরম করার পরে আমি যাবতীয় যত মশলা লাগে আমি সব একের পর এক মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে গরুর মাংস রান্না করতে একটু ময় মশলা বেশি করেই দিতে হয়। আর আমার তো মানে পরিমাপে এক কিলো হয়তো বা হতে পারে, মাপা নাই আন্দাজে, তাই আজকে পরিমাণটা একটু কম কমিয়ে দিয়েছি। আসলে কি এখন কোরবানির ঈদের সিজন চলছে, মাংস খেতে খেতে মানুষের মানে একদম বোর হয়ে গেছে। তারপরও মেহমান আসলে তো রান্না করতেই হবে, তাই না? আসলে কোরবানির ঈদটা আসলে আনন্দ, কোরবানির ঈদটা আসলে সত্যি অনেক আনন্দের। যাই হোক, ঈদ মানে আনন্দ। এখন ঈদের চলে গেল, এখন আবার দশ মাস অপেক্ষা করতে হবে, তারপরে রোজার ঈদ আসবে। আর এই যে গল্প করতে করতে আমি পানি দিলাম। আজকে মানে আমার পেঁয়াজ রসুনগুলো মোটা মোটা করে কেটে দিয়েছি, যাতে মানে মাংসের সাথে সবই মানে সিদ্ধ হয়ে যাবে, ওদের আর খুঁজে পাওয়া যাবে না পরে। এখন আমার মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই। আর আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে আসলে আমরা কষ্ট করে ভিডিও বানিয়ে কন এডিট করি, তারপরে আপলোড দিই, মানে সংসারে কাজ থাকে, আরও মেয়ে পালা, সব মিলায় আমাদের অনেক কষ্ট হয়। কিন্তু আপনারা একটা রেডি দেখেন, টেনে টেনে দেখেন, এতে আমাদের চ্যানেলের ক্ষতি হয়। সত্যি কথা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিও টেনে দেখবেন না প্লিজ, আপনারা একটু মানে আমাদের সাপোর্ট দিন। এই মাংসটা রান্না করে খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছে রাত্রে, অনেক টেস্টি ছিল। আর আমাদের মাংস মানে অনেক সফট হয়ে যাবে, মানে হাত দিয়ে ছিঁড়া যাবে এমন মাংস খায় আমাদের ফ্যামিলির সবাই। তাই মানে অনেকক্ষণ চুলায় রাখতে হয়, জাল দিতে হয়। যাই হোক, আপনারা সবাই যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, আর কি আমাদেরকে সাপোর্ট করবেন। সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, যে যেখান থেকেই দেখবেন আমাদের জন্য দোয়া করবেন। আবার কোনো না কোনো নেক্সট ব্লগে। আর এই যে পানি হয়ে আমাদের জীবনটা পুরো ঠান্ডা করে দিচ্ছে সকালের দিকে, মনটাই অনেক সুন্দর হয়ে গেছে। অনেক বৃষ্টি হয়েছে আজকে। যাই হোক, শান্তি বর্ষিত হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।